তো যে আমি সবসময় বিড়ি রেখে দেবো তোর লাগে, তুই আবি আর লবি আমার থেকে।
একটা মোরাল আর্টের কাজ চলছে, আর কাজটা করছে আমাদের টিপু ভাই।
আজকাল গরু কাজ করতে তো পাইনি আমি।
উনি এই প্রফেশন অনেকদিন যাবতই আছে।
তোর হওয়ার পরে ওই গরু চল্লিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন এই যে আলফাগুলাতে রং করছে, মানে ইংলিশ আলফা আলফাবেটগুলোতে রং করতেছে।
ওই গরুগুলো চল্লিশ হাজার,
আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, অনেক ছোট।
এই সেই মোরাল আর্ট, এই যে দেখতে পাচ্ছেন। এটার এখনও কিছু ফিনিশিং বাকি আছে। আপনারা যারা যারা এরকম সুন্দর সুন্দর কাজ করতে চান, আপনাদের কোনো রেস্টুরেন্ট বা কোনো প্রতিষ্ঠানের জন্য বা রুম ইন্টেরিয়র করার জন্য, আমি ডেসক্রিপশনে আমাদের টিপু ভাইয়ের নাম্বার দিয়ে দিব। উনি এই ধরনের কাজ করে থাকে, আপনারা সকলে ওনার সাথে যোগাযোগ করবেন। আমি এই কাজটার ফাইনাল ইয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ফাইনালে মানে ফিনিশিংয়ে কি কীরকম হয়, কেমন লাগে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে।